পুরান ঢাকায় নাজিরা বাজারে চা বিক্রি করে প্রতিদিন আয় করেন কয়েক হাজার টাকা। ছয় বন্ধু মিলে শুরু করেছিলেন এই চায়ের দোকান। এখন প্রতি মাসে কয়েক লাখ টাকার চা বিক্রি হয়।
আসলে চমৎকার। ঢাকার ভিতরে এমন চা পাওয়াটা কিন্তু খুব কঠিন। পুরান ঢাকায় এছাড়া আরো অনেক জায়গায় থাকতে পারে, কিন্তু এখানে আমি মনে করি পারফেক্ট, খুব ভালো চা। কয় মিনিট লাগবে ভাই?
5-10 মিনিটের মতো। হ্যাঁ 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 হ্যাঁ, মালাইটা বসতে হবে তো, তারপর আমি তো লাড়া দিয়ে ফেলেছি, বুঝছো?
অনেক সুন্দর করে বানান নাকি? এই জন্য সময় লাগে নাকি?
বলছি
এটা 24 ঘন্টায় খোলা থাকে আমাদের, 24 ঘন্টা।
24 ঘন্টা।
আর সকালে নাস্তা হয় না, আমরা 6 জন স্টাফ আছি, 6 জন।
আপনি একাই থাকেন নাকি?
দিনে 3 জন, রাতে 3 জন।
ও,
24 ঘন্টা খোলা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
মানে চা কি কি চা পাওয়া যায়?
মালাই চা, রং চা, আপনার ই চা আছে, নর্মাল চা আছে, জিরো চা আছে। 80 লিটার, না এটা 100 লিটার, আমরা 80 লিটার মিলাই। ওইটা ধরেন সকালে মিলাই রাত্রে 2টা 3টার দিকে শেষ হয়ে যায়, আবার রাত 2টা 3টা বাজে আবার মিলান লাগে, বুঝছেন?
100 লিটার দুধের চা বিক্রি হয়।
হ্যাঁ, 100 লিটার আমরা এখন বর্তমানে মিলাই না, 80 লিটার মিলাই, এই বুঝছেন? আমরা তো নতুন আসছি এদিকে, বুঝছেন? এক মাস হয়েছে এই অবস্থা, সামনের দিকে আরো বাড়াইতে হবে। চার পাশাপাশি বন্ধু বান্ধবের কাছে কাজ শিখছি, তারপর নিজে দিলাম ইদানিং বলতে।
এর আগে কি করতেন আপনারা?
আমি এর আগে অন্য কাজ করতাম, তারপর আমার বন্ধু আরো দুইটা দোকান আছে, চার দোকান বাবুবাজারের ওদিকে, পাশাপাশি ওদিকে শিখছি, শেখার পর নিজে দেওয়া শুরু করছি। এই ধরেন চাটা চালু করছি,
ফ্যামিলি থেকে কেমন হেল্প পান আপনারা?
মোটামুটি ভালোই। আব্বু আম্মু, আব্বু বেশিরভাগ সহায়তা করে, এজন্যই আছে। নাজিরা বাজারের এদিকে চায়ের দোকান কিন্তু জায়গায় জায়গায় বেশি, বুঝছেন? চায়ের দোকান যদি নিজে থেকে করতে পারে, ঠিকঠাক মতো বানাইতে পারে, এটা সফল হবে, আমি গ্যারান্টি দিলাম, এটা সফল হবে। নাজিরা বাজার হয়েছে আপনার রাত্রে হয়েছে মানুষের আনাগোনা বেশি, সবাই রাত্রে ফ্রি থাকে, তখন নাজিরা বাজার বেশি আছে। রাত্রে একবার ফুল ফিল আপ থাকে আমার দোকান সবসময়।
কত দূর থেকে আসে আপনাদের চা খাইতে?
অনেক দূর থেকে আসে, উত্তরা থেকে, আপনার উত্তরা থেকে বেশি আসে, তারপর ধানমন্ডি, তারপর গুলশানের ওদিক থেকে লোক আসে অনেক, বুঝছেন? এই অবস্থা।
মানে পুরো ঢাকার বিভিন্ন অঞ্চল থেকে আসে নাকি?
হ্যাঁ, এদিকে ধরেন চা, তারপরে বিরিয়ানি খেতে বেশি আসে, চাটা বেশি আসে, বুঝছেন?
এই পাতিলে আপনার একসাথে কত লিটার জায়গা হয়?
এটা 100 লিটার।
100 লিটার জায়গা হয়।
হ্যাঁ, বর্তমানে আমরা 80 লিটার মিলাইতেছি।
আর এই দুধগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
দুধগুলা বর্তমানে আমরা এদিকে প্যাকেট আসে, প্যাকেট দুধ, যে আমা মাক্স আছে না, ইদানিং বলতে ধরেন খামারে দুধ পাওয়া যায় না, কম একবারে, এই জন্য আমা বেশিরভাগ মাক্স এগুলা ব্যবহার করতেছে।
কি দিচ্ছেন ভাই ওইগুলো?
সব মালাই, সব মালাই এগুলা, বুঝছেন? এটা হ্যাঁ, এটাকেই মালাই বলে।
দুধের যে সর, এটাকে মালাই বলে নাকি?
এটা রাত আরো বেশি মোটা হয়, এটা সময় দিতে হয়, বুঝছেন? যত সময় দেবেন তত এটা মোটা হবে।
ভাই, ঢাকা শহরে কি গরুর দুধের চা পাওয়া যায়?
পাওয়া যায় বলতে ভাই আমি দেখি না ঢাকা শহর গরুর দুধ এখনো বেশিরভাগ এই অবস্থা, ওটা কখনো হয় না।
কিন্তু যারা বলে যে এটা গরুর দুধের চা,
ঢাকা শহর এত দুধ কানেক্ট করে কিভাবে প্রতিদিন? নাই তো, নাই নাই।
আসলে চমৎকার, কথার সাথে কাজেরও মিল আছে। অবশ্যই সুন্দর লাগছে। ঢাকার ভিতরে এমন চা পাওয়াটা কিন্তু খুব কঠিন। পুরান ঢাকায় এছাড়া আরো অনেক জায়গায় থাকতে পারে, কিন্তু এখানে আমি মনে করি পারফেক্ট, খুব ভালো চা। অবশ্যই মালাই চা 40 টাকা, 40 টাকা অবশ্যই বেশি হয়নি।